যিশু সেনগুপ্ত এবার পরিচালকের ভূমিকায়। দুর্গাপুজোর আগে মুক্তি পাচ্ছে তার প্রথম মিউজিক ভিডিও দুর্গা মা এসেছে, যা প্রযোজনা করছে যিশু ও সৌরভ দাসের সংস্থা ওয়াই সো সিরিয়াস। গানটির সুর করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, কণ্ঠে আছেন অন্তরা মিত্র ও কথায় প্রসূন। মুখ্য ভূমিকায় রয়েছেন অভিনেত্রী দর্শনা বণিক, সঙ্গে আছেন ইন্দ্রাশিস রায় ও রাহুল মজুমদার। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে দর্শনার প্রথম ঝলক, যেখানে তাকে দেখা গেছে লাল শাড়িতে পুজোর সাজে। যিশুর কথায়, পুজো মানেই একসাথে আনন্দ, বন্ধুত্ব আর আবেগের মেলবন্ধন। অন্যদিকে সৌরভ জানিয়েছেন তাদের production house cinema, web series ও মিউজিক ভিডিও সহ নানা প্রজেক্টে কাজ করবে। উল্লেখযোগ্যভাবে এই সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন পরিচালক মহেশ ভাটও। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.